আমাদের জন্য প্রথম মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ডিসিস কনফারেন্স যেটা আবহাওয়া খাল থেকে হয়ে আসছে সেটা ছিল এবং প্রত্যেক মন্ত্রণালয়ের মোটামুটিভাবে কিছু সময় দেওয়া হয়েছে সিমিলারলি আমাকেও সময় দেওয়া হয়েছে আপনারা জানেন আমি দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছি এবং অত ওনাদের অনেক প্রশ্ন ছিল সময় অভাব করতে পারেনি আমি বলেছি আমি ইনশাল্লাহ বহু জায়গায় যাই তখন আপনাদের সাথে বসবো আপনাদের আর প্রশ্ন তাকে উত্তর দেবো এখন যেটা তারা কয়েকটা কনসার্ন দিয়েছিল সেগুলো আমরা মোটামুটিভাবে উত্তর দিয়েছি কারণ আপনারা জানেন যে বাংলাদেশের একটি নদীমাত্রিক দেশ সেখানে নর্থ টু সাউথ কোনো জায়গায় অনেক বেশি নদী আবার অনেক জায়গায় কম নদী বাট দেন আমাদের দেশের দুই তৃতীয়াংশ মানুষ এই নদীর উপরেই ডিপেন্ডেন্ট মাছ ধরা থেকে শুরু করে বহন থেকে শুরু করে সব কিছু তো ওনাদের বেশিরভাগ ডিসি মহোদয়দের যে দাবি আমি দেখলাম যে নবীর নদীর নাব্যতা একটা নৌ নিরাপত্তা আর নৌ ঘাট এখানে যেখানে ঘাট ওনারা আর কিছু স্থল কথা বলেছেন বিশেষ করে সিলেট এবং নর্থ বেঙ্গলে এবং সেগুলো আমরা দেখছি এবং করছি তো মোটামুটিভাবে আর শ্রম মন্ত্রণালয় থেকে ওনাদের যে কনসার্নগুলো ছিল শিশু শ্রম এবং শিশু শ্রমের যে আপনার পুনর্বাসন এগুলোর জন্য শ্রম মন্ত্রণালয় অলরেডি বেশ কিছু প্রজেক্ট হাতে নিয়েছে এবং ডিস্ট্রিক্টে এবং ডিভিশনে কিন্তু এদের পুনর্বাসনের জন্য কমিটি গঠন কমিটি আছে অ্যাজ পার দ্য ল সেগুলো আমরা ওনাদেরকে মনে করালাম এবং বলেছি যে আপনাদের যদি কোনো অসুবিধা হয় সেই ক্ষেত্রে সরাসরি না হলেও ডিজিটালি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আর ডিসি মহোদয়কে যেটা হচ্ছে দেপ্টি কমিশনার আপনারা জানেন এটা অনেক পুরনো সংগঠন এটা ব্রিটিশ টাইমেও না এটা সম্রাট আকবরের সময় থেকে শুরু হয়েছিল কালেক্টর ট্যাক্স কালেকশন থেকে শুরু করতে করতে এখানে এসেছে তো ব্রিটিশ ইনোভেশন মোটেও না এটা একটা মুঘলদের যে বিশেষ করে আকবরের সময় যে যে বিন্যাস ছিল অ্যাডমিনিস্ট্রেশনের তার একটি ধারাবাহিকতায় আমরা এখানে এসেছি কাজ এটা অনেক পুরনো ইনস্টিটিউশন এবং ওনারাই কিন্তু আসলে সরকার এবং সম অসন্তোষের ব্যাপারে আমরা বলেছি যে আপনারা একটু ইন্টারভেন করবেন আপনারা কথা বলবেন তারপরে আমরা অনেক ওখানে ক্রাইসিস ম্যানেজমেন্টের আপনার কমিটি আছে সব কিছু জানে একটু অ্যাক্টিভ করেন এট দিস মোমেন্ট আর আমি যেটা ওনাদেরকে বলেছি যে ইউ হার দ্য গভর্নমেন্ট ইউ হ্যাভ টু ফাংশন আমরা আপনাদেরকে হেল্প করবো আমরা এখানে আপনাদের উপরে কোনো কর্তৃত্ব নয় বিকজ ইউ হ্যাভ টু ফাংশন অ্যাজ এ ডেপুটি কমিশনার অব দ্য ডিস্ট্রিক্ট তো মোটামুটিভাবে আমার কাছে যে হাতে সময় ছিল আমার দুই সচিবও ছিলেন আরও অন্যান্য চেয়ারম্যানরা ছিলেন সংস্থার যখন যেখানে পেরেছি আমরা কথা বলেছি বাকিটুকু বলেছে যে যখন আমি তো প্রায়ই যাই অনেকের সাথে দেখা হয়েছে এ পর্যন্ত যখন দেখা হবে তখন আমরা আপনাদের সমস্যাগুলো ইন ডিটেল শুনব তবে একটি কথা আমি যেটা বলি আমি এই বলতে পারছি যে এখন যারা ডেপ্টি কমিশনার আছেন মাঠে দেয়ারঅল ইয়াং ভেরি খুবই খুবই কর্মঠ সবাই যার যার মতো কাজ করছেন অনেকে নতুন গেছেন অনেক হয়তো কয়েক মাস হয়েছে আমি যেখানেই যাই আমি ওনাদের সাথে কথা বলি ওনাদের সাথে রিয়াকশন করি এবং আমি অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল জায়গায় যাই ওনারা সমস্যা হাজির থাকেন অ্যান্ড দে আর রিয়েলি হার্ড ওয়ার্কিং পিপুল ইয়াং লোক আমার বয়স বলতে বলতে পারি ইয়াং পিপুল জাস্ট লাইক মাই সান এইজ অ্যান্ড দে আর গুড দে আর ভেরি গুড আমি এটা বলবো যে বাংলাদেশে এখন বর্তমানে ডেপটি কমিশনার সেট আপ ইজ রিয়েলি গুড এভরিবডি ইজ কোয়ালিফাইড এভরিবট ইজ গুড্রি সবাই কাজ করতে চায় এবং সবার কাজ করার উদ্যম আছে না না রাজনৈতিক কোনো বিষয় আপনারা জানেন আমি আলোচনা করি না এখানে রাজনৈতিক কোনো আমার আমার কোনো এজেন্ডাও নাই রাজনৈতিক বিষয়টি যখন আসবে তখন নিশ্চয়ই দেব ঠিকমিশ্যনরা জানবেন বলুন হ্যাঁ নদীতে মোবাইল কোড মোবাইল কোড বানানোর কথা বলেছে এনিওয়ে যেগুলি যেগুলি অ্যাডমিনিস্ট্রেশনের বিষয় যেগুলো সেগুলো কথা ইজারা দিয়ে নিয়ে খাট এটা নিয়ে নানান এখন সেই না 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 ঘাট ঘাট ইজারা এখন ডিসিরাই দিচ্ছেন কিন্তু এখন পর্যন্ত কেউ আমাকে কমপ্লেন করেন নাই যে সেখানে কেউ ইন্টারফেয়ার করেছে এবং সেই ইন্টারফেয়ার করলে লিস্ট আমি সেই ইন্টারফেয়ার গ্রহণ করতে রাজি নই যাকে ইজারা দেওয়া হবে কিছু কিছু জেলা পরিষদ বা কিছু কিছু ডিসিরা ইজারা দেন ঘাট আর কিছু হয়তো পুরনো এখনো চলছে সেগুলো যখন শেষ হয়ে যাবে তখন নতুন নিজেরা দেওয়া হবে আর কিছু কিছু জায়গায় অফকোর্স মানে আমরা যেগুলো নৌ বন্দর সে বন্দরগুলোতে আমাদের বিআইডব্লিউটি জি জি বালুমহল সম্বন্ধে আমি ডেপটি কমিশনার বলেছি বিশেষ করে দুই তিন জায়গায় নিজেই দেখেছি যেমন মানিকগঞ্জে সরি মানিকগঞ্জ এবং মুন্সীগঞ্জ এই দুটি জায়গায় আমি জানি যে আমার কাছে কমপ্লেন আসছিল যে এই চোরাই বালু উত্তোলন হচ্ছে আমি দুই ডিসিকে একজন ডিসিকে তো সরাসরি বলেছি মুন্সিগঞ্জের উনি সাথে সাথে অ্যাকশন নিয়েছেন ওনার নামটা আমি ভুলে গেছি আর ফাতেমাতুল জান্নাত উনি অত্যন্ত অ্যাক্টিভ এবং সাথে সাথে উনি অ্যাকশন নিয়েছেন আরও একটি বিষয় আজকে কথা উঠেছে উনি বলছেন যে উনি অলরেডি কথা বলেছেন দ্যাট উইল বি সলভ আর মানিকগঞ্জে যে ডিসি ওনাকে বলেছি ওরা ওটা এখন আপাতত আর কমপ্লেন নেই বন্ধ হয়ে গেছে কিছু সিজ করেছে এবং মেঘনাথের কুমিল্লা ডিসিকেও বলেছিস উনিও সাথে সাথে এটা সিজ করেছেন কিন্তু তারপরে জানেন চোরা না ধর্মের কাহিনী এক জায়গা বাদ দিয়ে এক জায়গায় ঢোকে বাট প্রবণতা ডেফিনেটলি আমার দৃশ্যমোটে অনেক কমেছে

ওইটা একটা সময় ছিল যেমন আমরা যখন নির্বাচন করি তখন তো ওই প্রেক্ষাপট ছিল না তো অল দ্য দিস ইজ ওয়ার্ক এবং আমি যা তোকে দেখেছি ভেরি নিরপেক্ষ থার্ড বাকিটা যেটা আছে ডেপুটি কমিশনার এখন যারা আছেন তারা ডেফিনেটলি গত কথা মনে রেখেছেন অত তাড়াতাড়ি ভুলে যাওয়ার কথা নাই। এবং এটা আমি মনে করি নির্বাচন কমিশনার যারা এখন আছেন দে উইল টেক কেয়ার অফ ইট এবং আমরা যেরকম বহুবার ডেপুটি কমিশনারের সাথে বসেছি

ইলেকশন কমিশন গ্রাউন্ডে তো যে ইলেকশন করে না ইলেকশন কমিশন একটা পলিসি দেয় একটা ফ্রেমওয়ার্ক দেয় একটা আইন দেয় হ্যাঁ একটা সুপারভিশন করে কিন্তু যেই মুহূর্তে শিডিউলটা ডিক্লেয়ার হয়ে গেল শিডিউল ডিক্লেয়ার হলো ইলেকশন কমিশন হ্যাজ নাথিং টু ডু ফ্র্যাঙ্কলি স্পিকিং আইনগতভাবে বাকিটা আমরা হই হুল্লার করে আছি এটা করছো কেন ওটা করছো কেন তখন দায়িত্ব যায় হলো আপনার রিটার্নিং অফিসার মোস্টলি আমাদের দেশে রিটার্নিং অফিসার ডিসি হয় এখন নাও হতে পারে এটা ইলেকশন কমিশন করবে আমার কোনো কোনো আইনে বলা নেই যে ডেপুটি কমিশনার শুড বি দি রিটার্নিং অফিসার আইনে বলা আছে ওয়ান রিটার্নিং অফিসার পার কনস্টিটিউন্সি অর মোর দেন ওয়ান কনস্টিটিউন্সি কথাটা বলছেন মুবস্থা আইনটা আমি দেখেন ঠিক বলছি কিনা তার মানে হচ্ছে যে প্রত্যেক কনস্টিটিউন্সির জন্য একজন রিটার্নিং অফিসার হতে পারে অথবা একাধিক কনস্টিটিউশনের জন্য একজন হতে পারেন সেখানে কোনো বলা নেই ডেপটি কমিশনার হবেন না কমিশনার হবেন না কে হবেন ইটস অল আপ টু ইলেকশন কমিশন এখন ইলেকশন কমিশন নিজস্ব অফিসার আছে যদি মনে তাকে দিতে হবে দিতে পারেন কিন্তু ডেপ্টি কমিশনারদেরকে এই জন্য দেওয়া হয় বিকজ হোল অ্যাডমিনিস্ট্রেশনের উনি হেড কাজে যখন ইলেকশনটা হয় ইলেকশনটা করানো কিন্তু ইজ এ অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম ইটস হিউজ অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম আপনি মনে রাখেন যে যুদ্ধ বিগ্রহ ছাড়া দিস ইজ দ্য লার্জেস্ট মোবিলাইজেশন ইন ওয়ান কান্ট্রি যেখানে একদিনের ইলেকশন ছয় লক্ষ এখনও তো আরও বাড়বে ছয় লক্ষ আমাদেরকে কর্মকর্তা কর্মচারী লাগে অল ফ্রম দ্য গভর্নমেন্ট অর সেমি গভর্নমেন্ট ইকুয়ালি ছয় থেকে সাত লক্ষ আপনার ফোর্সেস দরকার না সো বারো লক্ষ লোক এই বারো লক্ষকে কিন্তু এই ডিসিরা বা যারা রিটার্নিং অফিসার তারা নিয়ন্ত্রণ করেন ইলেকশন কমিশনে এখানে খুব বড় একটা ভূমিকা নেই এক্সেপ্ট তদারকি করেছেন আশা করি ভালো হবে